ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইট্রিয়াম এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্য হলো প্রতি টিউবের 40 টাকা। এরপরে জেনে নেই এই ইট্রিয়াম ক্রিম আপনি কেন ব্যবহার করবেন, এটা কি কি কাজ করে। এটি দাউদের জন্য খুব ভালো একটা ক্রিম। এছাড়াও এটি রানের চিপায় চুলকানি, ছত্রাকের সংক্রমণে এবং যদি দাউদ হয়ে যায় গায়ের বিভিন্ন অংশে তাহলে এটি ব্যবহার করতে পারেন। এরপরে জেনে নিই এটা ব্যবহার মাত্রা। এটার আপনি সকালে এবং রাতে দুইবার, একবার সকালে এবং রাতে ঘুমানোর পরে দুইবার এভাবে ব্যবহার করতে পারেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যায় কিনা। চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এটি গর্ভাবস্থায় ব্যবহার করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করতে হবে, তারপরে তার পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, তাই সাবস্ক্রাইব করলে কৃতজ্ঞ থাকব। আর আমার নতুন ভিডিও করতে এই সাবস্ক্রাইব অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।